এক সময় ছিল এক অহংকারী রাজা, তার নাম নমরুদ। ক্ষমতা, ধন সম্পদ আর সেনাবাহিনীর জোরে সে নিজেকে খোদা ভাবতে শুরু করলেন। মানুষকে বলতো, আমি তোমাদের খোদা, আমি জীবন দেই, আমি মৃত্যু দেই। কিন্তু সেই রাজ্যের মধ্যেই জন্ম নিলেন এক যুবক, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহীম আলাইহিসসালাম, যার হৃদয়ে ভরা ছিল এক আল্লাহর ভালোবাসা। ইব্রাহীম আলাইহিসসালাম মানুষের সামনে দাঁড়িয়ে বললেন, তোমাদের এসব মূর্তি কিছুই করতে হবে না, প্রকৃত রব একজনেই, তিনি আমাদের রব আল্লাহ। এই কথা শুনে নমরুদের অহংকারের আগুন জ্বলতে উঠল। সে আদেশ দিল, ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করো। দিনের পর দিন কাঠ জড়ো করে এক বিশাল আগুন জ্বালানো হলো, এমন আগুন যার তাপে কাছে যাওয়া অসম্ভব ছিল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হাসবুল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমার জন্য যথেষ্ট। আর ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে আদেশ এলো, হে আগুন, ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। নমরুদের সমস্ত ক্ষমতা, অহংকার সব হার মানল এক মুমিনদের ইমানের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে বেরিয়ে এলেন একটু ক্ষতি ছাড়াই। ইমানের আগুনে নিভে গেলেন দুনিয়ার আগুন। নমরুদ পুড়ল সামান্য একটি মশা দিয়ে। আল্লাহ দেখিয়ে দিলেন, নমরুদকে আমি মারলাম সামান্য একটি দুনিয়ার ছোট মশা দিয়ে।